সকলকে শুভ সকাল। তো শুভ সকালের মাধ্যমে আজকে ডেঞ্জারের ভিডিওর সূচনা। তো আমি অলরেডি চলে এসেছি পাহাড়হাটি। তো এটা হচ্ছে পাহাড়হাটি, এখান থেকে রাস্তা ভাঙছে সরাসরি। এটা হচ্ছে বর্ধমান, এদিকে যাচ্ছে সাতগেছিয়া। তো এটা হচ্ছে পাহাড়হাটি থেকে সরাসরি চলে যাচ্ছে এটা মেমারি। তো আমি সরাসরি চলে যাব মেমারি ইছাপুর। তো ইছাপুরে কাল সেট আপ ঢুকেছে মনসা পূজা উপলক্ষে। তো আজ রোড শো প্লাস কম্পিটিশন রয়েছে সন্ধ্যায়। তো যারা যারা আসবে চলে আসবে। তো সরাসরি গিয়ে দেখাচ্ছি কি কি সেট আপ এসছে, কে কেমনভাবে তৈরি হয়েছে রোড শো প্লাস কম্পিটিশনের জন্য। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো ডেঞ্জার সকল জায়গাকার ভিডিও দেবে যদি শরীর ভালো থাকে। আর আমার কাছে সকল সেট সমান, সকল সেটকে সমানভাবে দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। সামনে আছে sound Khiladi কালুদা 30 নিউ বক্স। তো দেখতেই পাচ্ছ একদম নতুন রূপে চলে এসছে নিউ বক্স 15 ইঞ্চি। দাদা ভাইরা এখন রেস্টে আছে, কম্পিটিশন লড়বে আজ সন্ধ্যায়।
ফের নেক্সট সেটআপে চলে এলাম। সামনে আছে Ma chele Kali sound new box, অনেক কটাই ফিল্ড হলো। তো মেশিন সেট আপ চেঞ্জ করেছে, দেখতেই পাচ্ছ। তো 3K দিয়ে বাজছে, তো দেখাবো কেমন কি প্রেসার হচ্ছে।
মা ছেলে কালী, ছেলে কালী, ছেলে কালী। काली माँ की कसम, जैसे बकरों की बलि दी जाती है वैसे
তো এই যে দাদা ভাইরা রেস্টে আছে, আজই রোড শো প্লাস কম্পিটিশন লড়বে, যার জন্য রেস্টে রয়েছে এখন। তো দেখাবো রোড শো প্লাস কম্পিটিশনের জন্য।
মা ছেলে কালী, ছেলে কালী, ছেলে কালী।
আমি অলরেডি পৌঁছে গেছি মেমারি ইছাপুর। তো এই রোড দিয়ে রোড শো হবে। তো রোডের পাশেই বড় গ্রাউন্ড আছে। তো সামনেই বাজে Chatterjee sound কারেলাঘাট। তো নিউ বক্স আছে 15 ইঞ্চি, তো দেখাবো, দেখতে থাকো। ফ্রেন্ডস, আমি অলরেডি ইছাপুর মেমারি চলে এসেছি। এই যে মায়ের আশীর্বাদ নিয়ে ভিডিও শুরুবাত। মা মনসা দেবীর পুজো রয়েছে আজ। তো এই পুজো উপলক্ষে আজ রোড শো প্লাস কম্পিটিশন আছে সন্ধ্যাবেলায়। তো দেখতে থাকো, সামনেই আছে বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার। দেখতে পাচ্ছ এই ক্যানেলের ধারেই।
তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস, বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার নিউ 15 ইঞ্চি বক্স। তো কেমন বাজছে দেখাবো, এই ফার্স্ট টাইম দেখলাম তো মেমারি ইছাপুরে। তো সন্ধেবেলা রোড শো প্লাস কম্পিটিশন আছে, তো সকলে চলে আসবে। মেমারি থেকে 1 কিলোমিটারের পথ, একদম রাস্তার উপরেই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তোকে বলেছিলাম না, কম্পিটিশনের ময়দানে পেলে বাঁদর নাচন নাচাবো, সকলের মাঝে হারিয়ে তোর মুখে চুন কালি মাখিয়ে দেবো। আমি রসুলপুর উত্তর বাজারের ডন নাম্বার ওয়ান, বনমা। যে এলাকায় ঢুকি প্রত্যেকটা এলাকায় কাঁপাই।
Next সেটআপে চলে এলাম। তো সামনেই আছে Shiv Shakti sound 16 সেট আপ। তো ফুল রেডি আছে। তো কেমনভাবে রেডি হয়েছে, কটা কি হাজারে বাজবে, তো অবশ্যই ডিটেলস দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ একটা ঝোঁক রেখেছে। তো 5টা হাজার রাখা আছে, দেখতেই পাচ্ছ। Shiv Shakti sound 16 set up, তেজ মডেল 700 দিয়ে চোঙ বাজবে। পিছনে ডিজাইন করা রয়েছে। সামনের গেট আপ দেখাও, বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ হয়েছে, ফুল রেডি আছে। আজ বিকাল বা সন্ধ্যার দিকে রোড শো প্লাস কম্পিটিশন হয়, তো এবছর হবে সেই অনুযায়ী। তো দেখতেই পাচ্ছ, তো দেখতে থাকো। এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাবো। সামনেই আছে সবার মা খেপিমা, তো ট্রাকে মাল বেঁধেছে, দেখতেই পাচ্ছ।
ফ্রেন্ডস, সামনে আছে sound king পাপাইদা 30, খুব সুন্দর ব্যবস্থা রেখেছে জল বৃষ্টির জন্য। তো বড় গ্রাউন্ড, তো আগের বছরও এখানে sound king ছিল, এবছরও আছে। তো দেখাবো কেমন কি সেটা বাজছে। সর্বপ্রথম দেখিয়ে দেবো কেমনভাবে তৈরি হয়েছে। আজই রোড শো প্লাস কম্পিটিশন, আজ বিকাল সন্ধ্যার দিকে। তো যারা যারা আসবে চলে আসবে, মেমারি থেকে 1 কিলোমিটারের পথ। তো দেখতে থাকো।
পুরো sound king এসে গেছে, নতুন আপডেট নিয়ে।
তো দেখতেই পাচ্ছ চালু শুরু আরম্ভ।
sound king এর ফ্যানরা সবাই এক একটা পাপায়ের বন্ধু বন্ধু। তো এই বন্ধুরা পাপায়ের পাশে আছে যতদিন নতুন আপডেট, নতুন চমক আর নতুন কিছু আসবে ততদিন। আবে sound king মানে নতুন কিছু, এটা তো সবাই জানে, সবাই জানে। কিরে কিরে, তুই কি ভেবেছিলিস তোকে ছেড়ে দেবো? আবে sound king এর পেছনে লেগেছিস, একটু তো দেবই, এই পাবলিক যারা আছে সবাই জানে, সবাই জানে sound king আপডেট নিয়ে ব্যস্ত ছিল। সেই সময় একটা কালো বাঁদর খুব লাফালাফি করছিল, এমনকি sound king কে কাঠিও করছিল। আবার প্রমাণ হয়ে গেল sound king এর মালিক পাপাই, কারোর পেছনে লাগে না, কিন্তু কেউ পেছনে লাগলে লঙ্কার গুঁড়োর সঙ্গে একটু নুন ছিটিয়ে দেয়, নে এবার সামলা সামলা। তোকেই বলছি রে, তোকেই বলছি রে, তোর বক্স নিয়ে খুব গর্ব তাই না? গর্ব তাই না? তোর মাল বিরাট বাজে, বিরাট বাজে। আবে যদি বিরাটই বাজে বাজে, তাহলে চোংটা নিয়ে লড়িস কেন? লড়িস কেন? বক্স নিয়ে আয়, বক্স নিয়ে আয়।
যেটা নিয়ে পাবলিককে বোকা বানাচ্ছিস, যে আমার বক্স বাজে, বক্স বাজে, তো সেটা নিয়ে আয়, সেটা নিয়ে আয়। হিম্মত থাকলে এক বাপের বেটা হলে, বেটা হলে চোখটা বন্ধ করে বক্সে বক্সে আয়, বক্সে বক্সে আয়। আর ভুল করে sound king এর বক্সের আবার গোড়ায় ঢুকিস না, ঢুকিস না, সে তো ডিমের মতো তোর খোসা ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নেবো। আবে কিছু পাঁচাটা ফ্যান নিয়ে খুব লাফালাফি করছিস।
তো দেখতে থাকো sound king সিরাজপুর।
sound king কে তুই কি অকাত দেখাবি, কি অকাত? আবে তোরা sound king এর পায়ের তলায় থাকবি, তলায় থাকবি, তলায় থাকবি।
সামনে আছে Bhai Bhai sound পারিজাতনগর। তো দাদা ভাইয়ের নিউ 30 আছে, তো দেখাবো। তো এখন সাজানো গুছানো চলছে, প্রোডাকশান নিয়ে নিয়েছে বৃষ্টির জন্য। তো আজ রোড শো প্লাস কম্পিটিশন, দেখাবো কেমনভাবে তৈরি হয়েছে Bhai Bhai sound পারিজাতনগর থেকে। দেখতেই পাচ্ছ এই যে নিউ বক্স, চোঙে নিউ আপডেট রয়েছে, দেখাবো। 7,000-এর সেট আপ দেখতেই পাচ্ছ, এস মডেল 700 দিয়ে চোঙ বাজবে। তো আজ বিকালে রোড শো প্লাস কম্পিটিশন, তো দেখাবো কেমনভাবে তৈরি হয়েছে। তার জন্য দেখতে পাচ্ছ বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ হয়েছে, বক্সে একটা ভালোই ঝোঁক রেখেছে মোটামুটি। তো সামনের গেট আপটা দেখাবো, দেখতেই পাচ্ছ একদম শর্টের মধ্যে খুব সুন্দর গেট আপ রেখেছে সামনে। এই যে বাংলা মোটর ভ্যানে বাঁধা হয়েছে। এটা হচ্ছে মেমারি ইছাপুর, মেমারি টু পারহাটি রোড, মেমারি থেকে একদম 1 কিলোমিটারের পথ, একদম রোডের উপরেই রোড শো প্লাস কম্পিটিশন। তো যারা যারা আসবে চলে আসবে বিকালে, সন্ধ্যে পর্যন্ত রোড শো প্লাস কম্পিটিশন হবে। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাবো।